প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর মাসে যখন আমাদের বিজয় একদম দ্বার প্রান্তে, ঠিক তখনই বাঙালি জাতিকে মেধাশূন্য করবার জন্য দশই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত Bangladesh এ খুব সুপরিকল্পিতভাবে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। পাকিস্তানি মেজর জেনারেল রাও ফরমান আলীর নেতৃত্বে, নির্দেশে ও পরিকল্পনায় পাকিস্তানি হানাদার বাহিনী এবং তাদের এদেশীয় দোসর জামায়াতে ইসলামী, আল বদর, আল শামস এবং রাজাকাররা মিলে Bangladesh এর, বিশেষ করে ঢাকা শহরের বিভিন্ন বাসায় গিয়ে গিয়ে বুদ্ধিজীবীদের তুলে নিয়ে এসে রায়ের বাজার এবং Mirpur, Mohammadpur, Mohammadpur physical training centre এসব জায়গায় নিয়ে নির্যাতন করে হত্যা করেছিল। শুধু ডিসেম্বরের এই পাঁচ দিনই নয়, আসলে পঁচিশে মার্চ থেকেই সারা দেশে শিল্পী, সাহিত্যিক, চিকিৎসক, সাংবাদিক এরকম নানামুখী বহু প্রতিভার অধিকারী বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। সব মিলিয়ে এক হাজারের বেশি বুদ্ধিজীবীকে সমগ্র স্বাধীনতা যুদ্ধের সময় হত্যা করা হয়েছিল। তাদের স্মরণে আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। প্রতি বছর এই দিন দেশবাসী শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা অর্পণ করে, মুক্তিযুদ্ধের যারা শহীদ হয়েছিল তাদের স্মরণ করে। আমাদের মুক্তিযুদ্ধে যিনি নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাঙালির জাতির পিতা, তার কথা স্মরণ করে। কিন্তু এবার খুব ভিন্ন প্রেক্ষাপটে Bangladesh এ শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হচ্ছে। আপনারা জানেন, বর্তমানে যে অবৈধ ইউনূসের সরকারটি রয়েছে, যারা ক্ষমতার জোর দখল করেই আমাদের স্বাধীনতার ইতিহাসকে রিসেট বাটন পুশ করে মুছে দিতে চেয়েছে। তারা একাত্তরের ইতিহাস মুছে দিতে চায় দুই হাজার চব্বিশ সালের একটি ষড়যন্ত্রের তথাকথিত বিপ্লবকে দিয়ে। তারা বঙ্গবন্ধুকে, বঙ্গবন্ধুর নামকে মুছে দিতে চায়। তারা বঙ্গবন্ধুর বত্রিশ নাম্বার পুড়িয়ে দিয়েছে। তারা স্বাধীনতার সাত বীর শ্রেষ্ঠর বিভিন্ন জায়গায় তাদের যে ছবি মুরাল ছিল সব মুছে দিয়েছে। স্বাধীনতার ইতিহাস একের পর এক তারা মুছে দিয়ে তারা এই তথাকথিত নতুন স্বাধীনতাকে আমাদের সামনে হাজির করার একটা অপচেষ্টা করে যাচ্ছে। ঠিক এই সময় দেশবাসী স্বতঃস্ফূর্তভাবে একদিকে যেমন শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাচ্ছে, ঠিক একইভাবে আমরা দেখছি যে রাষ্ট্রীয়ভাবে একেবারে মানে যতটুকু না করলেই নয়, প্রধান উপদেষ্টার একটা বাণী কিংবা রায়ের বাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতির সাথে পুষ্প অর্পণ করবেন, এবং সেখানেও একটা জিনিস খুব ক্লিয়ার যে ভক্তি শ্রদ্ধা এগুলো মন থেকে আসতে হয়, এগুলোকে মেধা ও মননে ধারণ করতে হয়, এগুলো লোক দেখানো বিষয় নয়। এবং লোক দেখাতে গেলে আপনি যে আসলেই এটা ধারণ করছেন কি না, কিংবা আপনি ধারণ না করে আপনার মনের ভেতরে আপনার কার্যকলাপে অন্য কিছু আছে কি না, সেটা আপনার কর্মকাণ্ডে প্রমাণিত হয়। আমি আপনাদের একটা ছবি দেখাচ্ছি। আমি কখনো দেখিনি যে এই বেদিতে কেউ জুতো পায়ে ওঠে, কিন্তু দেখেন ডক্টর ইউনূস যে মনে প্রাণে একজন রাজাকার, যে মনে প্রাণে পাকিস্তানের একজন দালাল, সেই পাকি দালাল ইউনূসের স্পর্ধা দেখেন, তিনি কি পরিমাণ অবহেলায় উদাসীনতায় এই জুতো পায়ে এই বুদ্ধিজীবীর বেদিতে উঠেছেন। এর মধ্য দিয়ে তিনি সমগ্র বুদ্ধিজীবীদের, শহীদ বুদ্ধিজীবীদের অপমান করলেন। এবং তিনি যে আমাদের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস মুছে দিতে চান, স্বাধীনতার চেতনাকে ধারণ করেন না, সেটি আবারও তিনি প্রমাণ করলেন। তার এই ঔদ্ধত্য, তার এই ইচ্ছাকৃত অপমান, তার এই উদাসীনতা সব কিছুকে ধিক্কার জানাই। এবং এই দিনই শেষ দিন নয়, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত, চার লক্ষ মা বোনের আত্মদানের মধ্য দিয়ে অর্জিত এবং সহস্রাধিক বুদ্ধিজীবীর জীবনের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার ইতিহাস কেউ চাইলেই বদলে দিতে পারবে না, কেউ চাইলেই অপমান করে পার পেয়ে যাবে না। এর বদলা, এর প্রতিশোধ Bangladesh একদিন নেবেই। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি আবারও শ্রদ্ধা জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।